আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগত জানাই Bengal AgroTech Machineries। আমাদের কিন্তু নতুন আরেকটি মেশিন সেট আপ হয়ে গেল আপনার ময়মনসিংহ ভালুকা আহ মশাখালীতে। এখন এই মশাখালীতে আমরা এই five in one commercial rice মিলটি আজকে সেট আপ করে দিয়েছি এবং সাথে আছে আমাদের সম্মানিত কাস্টমার আমাদের মিলন ফকির স্যার। মিলন ফকির স্যারের সাথে আমরা একটু কথা বলবো যে কিভাবে উনি আমাদের মেশিনটাকে অর্ডার দিল এবং আমরা কিভাবে তার অর্ডারের মাধ্যমে মেশিনটি বুঝিয়ে দিলাম এবং তা উনি ভিডিও দেখে অর্ডার দিয়েছিল, বাস্তবে মেশিনটি দেখেছিলেন না। উনি যে মেশিনটি বাস্তবে দেখলেন, মেশিনের চালটা কেমন, কুড়াটা কেমন, আমরা যে বলি যে চাল একদম পরিষ্কার আসে, কুড়াতে কোনো ধরনের আপনার তুষ থাকে না, অর্থাৎ পুরাটাই গো খাদ্য হিসাবে ব্যবহার করা যায়। এবং আমাদের মেশিনে কিন্তু একটা সুবিধা আছে, আপনি চাইলে কুড়াটাকে মোটাও করতে পারবেন, চিকনও করতে পারবেন। এই কথাগুলো সত্য কি না যে মেশিনটা কিনেছে, যে মেশিনটা ব্যবহার করবে তার মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন আপনি?
জি, আলহামদুলিল্লাহ।
আমাদের যে দর্শক আছে তাদেরকে আপনার পরিচয়টা দিবেন এবং আপনি কিভাবে মেশিন অর্ডার করলেন এবং মেশিনটা যে দেখলেন নিজের চোখে, আপনার কথা এবং কাজে আমাদের ঠিক আছে কিনা একটু সবাইকে বলবেন।
আমি শফিকুল ইসলাম মিলন, আমার বাড়ি মশাখালী, গ্রাম মশাখালী, পোস্ট মশাখালী, গফরগাঁও উপজেলা, পাগলা থানা, ময়মনসিংহ জেলা। আমি অনলাইনে ওই আপনাদের ভিডিও দেখলাম।
জি
ভিডিও দেখার পরে আমি চিন্তা করলাম যে আমার যে আগের ব্যবসাটা ছিল, অনেক আগের থেকে আমার রাইস মিল ছিল, ওইটাকে আপগ্রেড করার জন্য আমি চিন্তা ভাবনা করছি। পরে আপনাদের ভিডিওটা দেখলাম। ভিডিও দেখার পরে আপনাদের সাথে আপনার সাথে আমি যোগাযোগ করলাম।
জি
যোগাযোগ করার পরে আপনার সাথে কথাবার্তা আমার বেশ ভালোই লাগলো, মানে বিশ্বাসযোগ্য মনে হইলো।
ধন্যবাদ।
ওই বিশ্বাসযোগ্যতার ভিত্তিতে তারপর আপনার আপনি অ্যাডভান্স কিছু টাকা দিছি। আপনি আমারে বলছিলেন যে তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যে আমার ডেলিভারি দেবেন।
জি
তো কয়েকদিন দেরি হয়েছে, ওই যে কাস্টমার একটু সমস্যা ছিল, এই জন্য হয়তো একটু দেরি হয়েছে।
জি জি জি
তো এরপরেও আমি মেশিন আজকে সেট আপ হয়েছে, সেট আপ হওয়ার পরে চাউল টাউল ভাঙানো হয়েছে, মোটামুটি সন্তোষজনক।
সন্তোষজনক। আচ্ছা, আলহামদুলিল্লাহ, আপনার ব্যবসার জন্য আমরা দোয়া করি। আরেকটা বিষয় আপনাদেরকে সবাইকে দেখাবো, উনার কিন্তু পুরাতন একটা রাইস মিল ছিল। উনি একটা পঁচিশ ঘোড়া মোটর দিয়ে উনার ওইখানে দুই নাম্বার একটা হলার আছে, ওই উনি দুই নাম্বার হলারটা ব্যবহার করতেন। এবং এখন দুই নাম্বার হলারে কিন্তু অনেক ধরনের অসুবিধা, আপনার ড্রাইভার লাগে, ড্রাইভারের বেতন দাও, তারপর চাল সুন্দর হয় না, দুইবার করে চাল দিতে হইতো। তো বিভিন্ন ধরনের অসুবিধার কারণে উনি কিন্তু এই five in one commercial rice মিলটা নিছে। এটার পিছনে যে লিফটার আছে, এটার সবচেয়ে বড় সুবিধা আপনার ভাই কোমরে ব্যথা হবে না। একটা লোকের যে মানুষের যে দশ বস্তা ধান তুলে দেওয়া যে কি পরিমাণ কষ্ট, এটা আমরা বুঝি।
হুম,
এই জন্য এই লিফটারটা কিন্তু এই সুবিধাটা করে দিয়েছে। আরেকটা যে কথা বললাম যে গো খাদ্য, উনি এই বিষয়টা বুঝে। এবং কুড়ার বিষয়ে আপনি কি বলবেন, কুড়াটা কি মন মতো?
করার বিষয়ে আমরা মানে এটা চিকনও করা যাবে এবং মোটাও করা যাবে, আপনি আপনার চাহিদা।
হ্যাঁ, কথাটা তো সত্য, কথাটা সত্য।
হ্যাঁ, কথাটা সত্য।
ধন্যবাদ। আর এর আমাদের স্যারের যে মেশিন আছে, এই মেশিনে তোমার ব্যবসা যাতে সফল হয় এইটা শুভকামনা রাখলো। ধন্যবাদ সবাইকে। যারা নতুন নতুন কন্টেন্ট দেখতে চান তারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।